নিত্যদিনের মিড ডে মিলের খাবারের পাশাপাশি রয়েছে তালের তৈরি নানান খাবার, যা দেখে জিভে জল পড়ুয়াদের। আনন্দের সঙ্গে চেটে পুটে তালের বড়া, তালের ক্ষীর খেলেন খুদে পড়ুয়ারা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস উপলক্ষে এই অভিনব উদ্যোগ নিতে দেখা গেল কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ নেতাজী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। এই বিশেষ দিনটি বিদ্যালয়ের তাল উৎসব রূপে পালিত হলো, যেখানে বিদ্যালয়ে প্রতিদিনের মিড ডে মিলের পাশাপাশি ছিল তালের বড়া, তালের ক্ষীর ও মালপোয়া। মিড ডে মিলে এরূপ নতুন খাবার পেয়ে খুশি বিদ্যালয়ের সকল পড়ুয়ারাও। পাশাপাশি এদিন এই তাল উৎসবে সামিল হন কালচিনি বিধায়ক বিশাল লামাও। পড়ুয়াদের পাশে বসে এদিন তাকেও তালের তৈরি নানান খাবার উপভোগ করতে দেখা যায়। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঙ্কুর ঘোষ বলেন, আমরা প্রতি বছরই এই দিনটি একটু অন্যভাবে পালন করি, সেই থেকেই তাল উৎসব পালনের ভাবনা আমাদের। পড়ুয়াদের মুখে হাসি দেখে আমাদের এই উদ্যোগ সার্থক।
আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আমাদের আজকে 26 সেপ্টেম্বর আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিন। প্রতি বছরের ন্যায় আমরা নেতাজি প্রাথমিক বিদ্যালয়ে আজকের দিনটা একটু স্মরণীয় করে রাখার জন্য চেষ্টা করি, আজও তার অন্যথায় হয়নি।
কি ছিল আজ মূলত বিশেষ কিছু?
আজকে আমাদের এই 205তম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের বিদ্যালয়ে প্রতিবারের ন্যায় তাল উৎসব আয়োজিত হয়েছে, যেখানে মিড ডে মিলের প্রতিনিয়ত যে বাচ্চারা যে মধ্যাহ্ন ভোজন করে, তার পাশাপাশি একটু অন্যরকম আজকে মেনু, তালের বড়া, তালের ক্ষীর, তালের মালপোয়া, দিনটাকে উৎসবমুখর করে তোলার জন্যই আমাদের এই প্রয়াস।
কারা কারা উপস্থিত ছিলেন আজ?
আজকে আমরা এখানে পেয়েছি আমাদের কালচিনি বিধানসভার সবার প্রিয় এমএলএ সাহেব মাননীয় শ্রী বিশাল লামা মহাশয়কে। আমরা পেয়েছি আমাদের লতাবাড়ি অঞ্চলের বিরোধী নেতা মাননীয় শ্রী অলোক মিত্র মহাশয়কে, তৎসহ এলাকার বিভিন্ন সমাজসেবী, পার্শ্ববর্তী ক্লাবের সেক্রেটারি সহ মেম্বাররা, অভিভাবক অভিভাবিকারা উপস্থিত আছেন, বিদ্যালয়ের সহশিক্ষক শিক্ষিকারা, সঙ্গে আমাদের বিদ্যালয়ের স্কুল কমিটির চেয়ারম্যান মাননীয়া শ্রীমতী শালিনী বড়ুয়া মহাশয়া উপস্থিত ছিলেন।
কত বছর ধরে পালিত হচ্ছে এটা?
এটা আমরা প্রতি বছরই করে আসছি যবে থেকে স্কুল এস্টাবলিশড হয়েছে, কিন্তু এখন আমরা এই দিনটাকে একটু অন্যভাবে পালন করার চেষ্টা করি, কারণ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ই হচ্ছে আমাদের বর্ণ পরিচয়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ই আমাদের পরিচয়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় যদি না থাকতেন তবে হয়তো 35 কোটি বাঙালির ভাষা বাংলা আজ স্বীকৃত থাকতো না।